এফইএক্স প্যাকেজ আর কি, আপনার পাওয়ার সিট সহ, আইডল স্টপ সহ, ইমার্জেন্সি ব্রেকিং সহ, আগে পিছে বাম্পার সেন্সর সহ, পাল কালারের গাড়ি।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249, 251, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের সেরা চমক কি ভাই?
সেরা চমক বাংলাদেশের ক্রাশ টয়োটা এলিয়ন A15 2020-এর মডেল। মডেলটাও কিন্তু খুব রেয়ার, ইউজ কারের ভিতরে 20-এর মডেল আপনার খুব রেয়ার। 2020-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, আপনার জি প্যাকেজের গাড়ি, এফইএক্স প্যাকেজ আর কি, আপনার পাওয়ার সিট সহ, আইডল স্টপ সহ, ইমার্জেন্সি ব্রেকিং সহ, আগে পিছে বাম্পার সেন্সর সহ, পাল কালারের গাড়ি, আপনার অরিজিনাল কালারের গাড়ি।
জি জি,
দুই এক জায়গায় দুই একটা স্পট আছে, বাট আদার্স কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই। তেলের গাড়ি, 2020-এর মডেল, 2022-এর registration, Toyota Allion, steering controller, multimedia controller সহ, আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার জাপানিটা, খুবই চমৎকার একটা ইউনিট।
সেম রিকন্ডিশন দেখা যাচ্ছে ভাই।
সেম আপনার রিকন্ডিশন গাড়ি, 2020-এর মডেল, আপনার রেজিস্ট্রেশন 2022। আপনার এখানে কিন্তু সিট কাভার নাই, কিন্তু অরিজিনাল সিটটা এটা কিন্তু অরিজিনাল ফ্যাব্রিক্সটাই।
জি জি
আমরা সিট কাভার ছিল ফেলেই দিছি, যাতে একটা মানুষ বুঝে যে একটা রিকন্ডিশনের ভাব আছে গাড়ির ভিতরে।
জি,
2020-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, পাল কালার, টয়োটা এলিয়ন A15, খুবই চমৎকার ইউনিট বাবু ভাই, তেলের গাড়ি। আসেন দেখাই, আপনি দেখেন ব্যাক কম্বলটা দেখেন কত ফ্রেশ, চমৎকার, ঝলঝল ঝলঝল করতেছে দেখেন। আপনার স্পেয়ার টায়ারের এখানে মোবাইলটা নেন, দেখছেন?
একদম অসাধারণ ভাই। জি জি, মানে হলুদ সুতোটা একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার,
জি জি জি, একেবারে ঝলঝল ঝল করতেছে। জি, 2020-এর মডেল, 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
একেবারে ফুল লোডেড গাড়ি ভাই।
জি, রিকন্ডিশনের গ্রান্টও এখন পর্যন্ত নষ্ট হয় নাই। আপনার 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এলিয়ন A15, অসাধারণ গাড়ি, পাওয়ার সিট সহ, ইমার্জেন্সি ব্রেকিং, আইডল স্টপ সহ, 44,000 মাইলেজ, 100% বাবু ভাই, 100-এ 100%।
ওকে, এটা অরিজিনাল মাইলেজ ভাই।
তেলের গাড়ি, অসাধারণ গাড়ি। দেখেন বাবু ভাই, সামনে আসেন, ফ্রন্টে আসেন, দেখেন তো ইঞ্জিনের যতটুকু আপনার মোবাইলটা যায়, পারলে একটু আলোটা জ্বালায় দেন। দেখেন কোথাও একটা বালি নাই, কোনো স্কেচ নাই, ভিতরে পুরো ঝলঝল ঝলঝল করতেছে চারো সাইডে। আর ওয়াশ পলিশ করা হয়েছে, গুলশান এলাকার গাড়ি, খুবই চমৎকার ইউনিট।
জি জি
2020-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন A15 FEX package.
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 37,80,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।